মুখ দিয়ে না বললে বলে হয় না বলো।
Satu,
আপনি কোথায় যাবেন? সাত কোথায়
dua, tiga,
ধনে খেতে লাগে।
এই কি
empat, lima,
উপর কাটটা
lima, sembilan,
হয়তো গান মারা
delapan.
নাকি সিম্পিলান মানে কত বলতো?
আর পারি নে বাড়া,
বল, আমি এই পর্যন্তই জানি। তারপরে 1 2 3 4 5, এই একজনা 5
আর পারি নে বাড়া। তারপরে 6,
পারিনি
ভিডিও করছি আর তোরা গালাগালি কর।
8,
এখন আছে, এখন দু তিনটা আছে, এখন দু তিনটা আছে।
ইন্দুর ইন্দুর ইন্দুর, চুয়া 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 চুয়া।
মোট কটা হলো, মোট কটা হলো এই গাছটায়? এখানে নে,
ছেড়ে দে, ধরে গেছি কেন?
যা কেটে গেল না।
কতগুলো দেখেছি? 3টে 4টে 11টা হয়ে আরে এই একটা কাটা পড়বে তাহলে এক গাড়ি মাল
ওটা কর, ওটা কর, ওটা কর, ওটা কর, ওটা কর, ওটাও কর। হয়ে গেছে। এবার কটা হলো মোট?
3 4 7 7 5 12।
3 3 6 আর 3 9 10 11 12 13 14 15 16 17 18টা, 18টা ফল হয়েছে একটা গাছে।